এ মৌসুমি, কি করো তুমি?
হ্যাঁ,
গরু লে এখানে আইছো গা?
গরু রেহে যেন ই খাওয়াই, খের খাওয়াই।
হ্যাঁ
খাওয়াইয়া তারপরে যেন গরু পালমু, পাইলে টাইলে পরে বেচা। তোমার তো কাম কাজ নাই গিয়া, কাম কাজ নাই, সংসার তো এই অভাব লাগিয়া রয়েছে। অন্ত আমার পোলাহান মানুষ করতে হইব, লেহা পড়ার খরচ আছে, অভাবে সংসার। অন গরু মরু পাইলে তারপর মনে করো যে হে কি একটা ব্যবসা বাণিজ্য যদি দেই, তুমি ব্যবসা বাণিজ্য করতে পারবা।
হ্যাঁ। আচ্ছা শোনো, তুমি সকালবেলা এই যে গরুর দ্বারা আওয়া লাগে সকালবেলা মানুষের,
সকালে গরুরে খাবার দিতে হয় না, গরুরও তো একটা খিদা আছে।
তো তুমি এত সুন্দর মায়া মানুষ, তোমার এত কষ্ট করার দরকার আছে কোনো?
মাইয়া মানুষ বাসায় বসে গরু ছাগল পালা যায়, কোনো সমস্যা নেই। আমি তো আর খেতে খুঁতে যাইতাছি না, বাসার কোনার মাঝে বসে করা যায় বাড়িতে।
আচ্ছা, তুমি আমার এতটা ভালোবাসো, তুমি আমার জন্য গরু পাইলা
হ্যাঁ, তোমার জন্য আমি সব করতে রাজি আছি, সব করবো, তুমি যা বলবা সবই করবো, কোনো সমস্যা নেই আমার।
কি কি করতে পারবা? আর আমার চাকরি বাদান, আমার বেকার, আমার টাকা পয়সা নেই, তুমি যাও গা আমার ছাইরা যাইয়া।
কে জামকা সুখ, দুঃখের দিনও থাকতে হইব, সুখের দিনও থাকতে হইব। এরকম এক সময় আইব তোমার চাকরি বাকরি হইব, তখন তো আমাকে অভাব থাকবো না, তখন সুখ করবো। আর সারা জীবন তো আমরা দুনিয়াতে থাকবো না, ঠিক না? একদিন তো দুনিয়ার তো ছাইরা যাইতে হইব গা, তখন পোলাহানে লাগে ভবিষ্যৎ করতে হইব না, সবই তো চিন্তা করে রাখতে হইব।
হুম। ও আচ্ছা আচ্ছা, তুমি আমার এতটা ভালোবাসো।
হ্যাঁ, অনেক ভালোবাসি
যাক, তোমার কথাগুলো শুনে আসলে আমার বুকটা গর্বে গর্বিত ভইরা গেছে গা, মানে ভাষায় প্রকাশ করতে পারতাছি না যে তুমি আমার জন্য এতটা কষ্ট করে। এই যে দেখেন এখন বাজে কত, মানে 7টাও বাজে না, এই সকালে এই গরু পালতে আয়া পড়ছে, ঠিক আছে, মাঠের ভিতরে আয়া পড়ছে।
গরুরে সকালে খাবার দিতে হয়।
তো আসলে প্রতিটা নারীরই আসলে তোমার মতো এরকম হওয়া উচিত, তাইলে আর এরকম পরকীয়া মরকীয়া এইসব হয় না, ঠিক না?
হ্যাঁ, এটা ঠিক কইছেন।
যাক ঠিক আছে, তাড়াতাড়ি খ্যার দিয়ে লও, বাসায় লও, খিদা লাগছে। ভাত রান্না কর, নাস্তা পানির কিছু বানাইছো?
হ্যাঁ, হেডি হয়ে গেছে। আজানের টাইমে উঠছি, উঠে নামাজ পড়ছি, নামাজ পড়ে রান্না বাইরে থয়ে পরে গরু লয়ে ঘাস।
ঘরে তো চাইল ডাইল নাই, তুমি কি পাইছো কই?
ওই যে না একজনে নিছিল দাঁড়, হে আবার দিয়া গেছে, হে আর
তুমি আবার অভাবের সংসারে মানুষের ধার দিতে গেছো গা?
জিনিস যতটুকুই থাক মানুষের না করতে হয় না, যতটুকুই থাক ওই হেতটুকুই মনে করো এক কোনো হইলেও মানুষের দেওয়া লাগে, একবারে নাই জিনিসটা কইতেই হয় না, তাহলে আল্লাহ নারাজ হয়।
তাই? ও আচ্ছা আচ্ছা, যাই হোক ঠিক আছে, তুমি তাড়াতাড়ি লও, খিদা লাগছে। আডো, গরুর ওই যে গরুর সামনে হেনে থুয়ে দাও, গরু হেনে খাইব এনে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আডো আডো।